হ্যালো বন্ধুরা, আপনি কি বিশ্বাস করবেন পৃথিবীতে এমন একটি বই আছে যে বই পড়লেই মানুষ পাগল হয়ে যায়? এই বইটি যে লিখেছিল তার পরিণতি হয়েছিল ভয়ঙ্কর। সে এক বাজারের মধ্যে দিনের আলোয় ছিন্নভিন্ন হয়ে মারা যায়। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, এটা কিন্তু সত্যি। নেক্রোনমিকন একটি বই নয়, এক অভিশপ্ত দরজা, যে দরজার উপরে রয়েছে এক অনন্ত অন্ধকার, যেখানে ঘুমিয়ে আছে অবিনশ্বর সত্তারা। বহু শতাব্দী ধরে এই বইটি এক নিষিদ্ধ রহস্যে ঘেরা, যার প্রতিটি পাতা এক ভয়ঙ্কর সত্য উন্মোচন করে। এই বইয়ের নাম উচ্চারণই যেন এক অভিশাপ। এর পৃষ্ঠা উল্টানো মানে নিজেকে অজানা বিপদের দিকে ঠেলে দেওয়া। রাত গভীর, বাতাসে এক অদ্ভুত গুঞ্জন, যেন এক অশরীরী কণ্ঠস্বর ফিসফিস করে কিছু বলতে চাইছে। কোনো শব্দ নয়, তবে এক অশরীরী অনুভূতি, যা মন ও আত্মার মাঝে জাগিয়ে তোলে অদ্ভুত কম্পন। কিন্তু সত্যি কি নেক্রোনমিকন বাস্তব? এটি কি শুধু এক কল্পিত সৃষ্টি, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এমন জ্ঞান যা মানবজাতির বোধগম্যতার বাইরে? এই গ্রন্থের ইতিহাস অনুসন্ধান করলে আমরা পৌঁছে যাব এক গা চমচমে অভিযানে, যেখানে যুক্তি ও বাস্তবের সীমানা মুছে যায়, যেখানে একবার প্রবেশ করলে আর ফিরে আসার পথ থাকে না। তাহলে চলুন জেনে নিই এই রহস্যময় বই সম্পর্কে, যে বই পড়লে মানুষ পাগল হয়ে যায়। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন। নেক্রোনমিকনের উৎপত্তি সম্পর্কে যে সমস্ত গল্প প্রচলিত রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় গল্পটি হল আব্দুল আল হাজরেদের নামের এক রহস্যময় ব্যক্তির। তিনি ছিলেন এক আরবি কবি এবং গুপ্ত জ্ঞান চর্চাকারী। তিনি খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে বসরা বা দামেস্কের মরু অঞ্চলে বসবাস করতেন। প্রকৃত নাম আলাজিফ নামক এই গ্রন্থটি রচনা করেন তিনি। আলাজিফ অর্থ হচ্ছে সেই বিশেষ শব্দ যা রাতে জিন, ভূত বা অন্য অতি প্রাকৃত সত্তাদের কণ্ঠস্বরে প্রতিধ্বনিত হয়। কথিত আছে আব্দুল আল হাজরেজ একসময় ইয়েমেনের মরুভূমিতে ভ্রমণকালে এক পুরনো বা নিষিদ্ধ জ্ঞান অর্জন করেন। সেই জ্ঞানই তিনি তার বইয়ে লিখে রাখেন, কিন্তু শেষ পর্যন্ত তার পরিণতি হয়েছিল ভয়ঙ্কর। দামেস্কের এক জনবহুল বাজারে দিনের আলোয় অদৃশ্য শক্তি দ্বারা ছিন্নভিন্ন হয়ে তিনি মারা যায়। নেক্রোনমিকনের বই শুধু পড়লেই হয় না, এর পাঠককে এর ভেতরের জ্ঞান উপলব্ধি করতে হয়, আর এটাই সমস্যার আসল কারণ। এতে এমন কিছু বানান ও মন্ত্র লেখা রয়েছে যা নাকি বিভিন্ন অশরীরী সত্তাকে ডেকে আনতে সক্ষম। তবে এগুলোর বেশিরভাগই ভয়ানক পরিণতি ডেকে আনে। অনেকের বিশ্বাস এই বইটি ব্যবহার করে কিছু কালো জাদু চর্চাকারী অশরীরী শক্তিকে জাগ্রত করে। এসব ঘটনার মধ্যে কিছু কুখ্যাত ঘটনা হলো 1970-এর দশকে এক রহস্যজনক আত্মহত্যা, যেখানে মৃত ব্যক্তি নেক্রোনমিকনের একটি লাতিন অনুবাদ কপি নিয়ে বসেছিলেন। আব্দুল আল হাজরেদের মৃত্যুর পরও তার লেখা হারিয়ে যায়নি। নবম শতাব্দীতে গ্রিক ভাষায় অনুমোদিত হয়, যেখানে এটিকে নতুন নাম দেওয়া হয় নেক্রোনমিকন। এই শব্দটি তিনটি গ্রিক শব্দ থেকে এসেছে। নেক্রো মানে মৃত, নোমোস মানে আইন এবং ইকন মানে চিত্র বা বই, যার অর্থ দাঁড়ায় মৃতদের আইন সংহিতা। এই গ্রন্থ একাধিক সময় অনুদিত হয়েছে। ল্যাটিন ভাষায় একাদশ শতাব্দীতে অনুদিত হয়। রেনেসাঁ যুগে নতুন করে এর প্রতি আকর্ষণ জন্মে এবং অবশেষে এর কিছু অংশ ইউরোপের গোপন সম্প্রদায়ের কাছে পৌঁছায়। বইটি যেখানে গেছে সেখানে বিপদ ডেকে এনেছে। বিভিন্ন সূত্রে জানা যায়, যারা এই বইটি অধ্যয়ন করেছে তাদের মধ্যে কেউ কেউ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে।
কেউ বা মানসিক ভারসাম্য হারিয়েছে। এই বইটির কথা প্রথম সামনে আনেন বিখ্যাত হরর লেখক HP Lovecraft. 1920-এর দশকে তার লেখাগুলোতে নেক্রোনমিকনের নাম উঠে আসে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, লাভক্রাফট কি এটি সম্পূর্ণ কাল্পনিকভাবে সৃষ্টি করেছেন, নাকি এর পেছনে সত্যিই কোনো বাস্তব ইতিহাস আছে? বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে কিছু গোপন সমাজ এবং বিশেষ অলৌকিক গবেষকগণ বিশ্বাস করেন যে বইটির কিছু অংশ পৃথিবীর গোপন গ্রন্থাগারে সংরক্ষিত আছে। কেউ কেউ দাবি করে এই বইয়ের কিছু পাণ্ডুলিপি ভ্যাটিকানের গোপন সংরক্ষণাগারে লুকিয়ে রাখা হয়েছে, যেখানে মানবজাতির জ্ঞানের বাইরের অনেক গোপন তথ্য লুকিয়ে আছে। নেক্রোনমিকন কি সত্যি বিদ্যমান, নাকি এটি শুধুই এক কাল্পনিক কাহিনী? আমরা কি কখনো জানতে পারবো এর প্রকৃত সত্য? হয়তো না, কারণ প্রতিবার কেউ সত্যের খুব কাছাকাছি পৌঁছেছে, কিন্তু অদৃশ্য কোনো শক্তি তাদের থামিয়ে দিয়েছে। তবে একটি কথা নিশ্চিত, নেক্রোনমিকন শুধু একটি বই নয়, এটি এক রহস্যময় ফিসফিসানি, যা অন্ধকার থেকে ডেকে নিয়ে যায় অজানা গন্তব্যের দিকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।